10 টাকার পিঠার সাথে 14 আইটেমের ভর্তা, তাও আবার আনলিমিটেড। ব্যাপারটা কেমন? এত সুন্দর আয়োজন করেছে বাপ বেটা পিঠাঘর, তাও আবার চট্টগ্রামে। আপনাদের এই দোকান কয়টা পর্যন্ত খোলা থাকে?
বিকাল 3টা থেকে রাতে 11:30 পর্যন্ত, জোরকালে 12টা।
কয়টা দোকান আছে মোট আপনাদের চট্টগ্রামে?
আমাদের মোট তিনটে দোকান।
কোন জায়গায় কোন জায়গায়?
সিআরবি একটা, 2 নম্বর গেট একটা, আর কাছে দুই মুখে একটা। আমার এখানে ভর্তার চাহিদা আছে, মনে করেন সরিষা ভর্তাটা এবং কাঁচামরিচ ধনিয়া পাতা ভর্তাটা এবং ইলিশ মাছের ভর্তাটা, এটা হচ্ছে সবচেয়ে চাহিদা বেশি। এখানে আমাদের 14 আইটেম ভর্তা আছে, কিন্তু ওগুলো হচ্ছে চাহিদা বেশি হয়।
একটু বললে ভালো হয়।
গরম গরম পিঠে এখানে, মজা মজা ভর্তা এখানে। এটা হচ্ছে আপনার মুসুর ডাল ভর্তা, পাইনাপেল ভর্তা, সবাই বলে এটা পাইনাপেল ভর্তা। এটা হচ্ছে আপনার সরিষা ভর্তা।
জোরে কথা বলেন একটু। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার চিংড়ি মাছ ভর্তা। তারপর হচ্ছে আপনার নোনা ইলিশ, শুটকি ইলিশ ভর্তা। তারপর হচ্ছে আপনি সুরি শুটকি ভর্তা।
আরো কমাই দেন, আরো কমাই দেন।
তারপর হচ্ছে আপনি টাকি মাছ ভর্তা। তারপর হচ্ছে আপনি চেপা শুটকি ভর্তা। তারপর হচ্ছে আপনি কেটা মাছ, তিন কেটা মাছ ভর্তা। তারপর হচ্ছে আপনি রুই মাছ, রুই মাছ ভর্তা। তারপর হচ্ছে আপনি লট্টে মাছ, লট্টে মাছ শুটকি ভর্তা। তারপর হচ্ছে আপনার নারকেল্লা মাছ, নারকেল্লা মাছের ভর্তা।
না, ওনার একটা ইয়ে নিব, লাইভ দিব না, লাইভ।
তারপর আপনার হচ্ছে হিরল শুটকি, যেটা সবাই বলে পুঁটি মাছ শুটকি ভর্তা।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার কাঁচামরিচ ধনিয়া পাতা ভর্তা। এই আমাদের 14টা আইটেম ভর্তা দিয়ে আমরা পিঠা বিক্রি করি।
এই ভাই, আপনার দিয়ে দিচ্ছি।
মাত্র 1 মিনিটে দুটো পিঠা তৈরি হয়, আর এখানে পিঠার প্রচুর চাহিদা। আর এই লোকেশনটা হলো চট্টগ্রাম কাজীর দেউরি। আর কাজীর দেউরি আসলে আপনি বাপ বেটা পিঠা করে চলে আসবেন সরাসরি, আর এসে এখানে লোভনীয় ভর্তাগুলো ট্রাই করবেন। এখানের পিঠা ট্রাই করা শেষে কিছু পার্সেল নিয়ে নিচ্ছি। এইদিকে আমার পার্সেল তৈরি করা শেষ। প্লাস্টিকের প্লেটে 14 আইটেমের ভর্তা সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
এই বক্তলার ভিডিও করে দেখি।
পার্সেল নিয়ে এখান থেকে চলে যাচ্ছি। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।